সবাই ক্রেজি। আপনারা যদি নেকাবও, সেটা হচ্ছে এই যে সামনে পিছনে কাজ, যদি এত সুন্দর কাজ হয় আবার সামনেও যদি তাই দেখেন পুরো লং পর্যন্ত। মজার ব্যাপার হচ্ছে কি পুরো পিছন অব্দি একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়ে। আমার সাথে আজকে নতুন ভিডিও দেখছেন কিংবা আমার পেজে আপনি নতুন ভিউয়ার্স, আর কারা আমার পুরনো আপুরা কমেন্ট করেন। আজকে একটা নতুন আপু এবং একটা ওল্ড পুরান ভিউয়ার্স থেকে আমি দুইটা আপুকে উইনার নিব, যাকে আমি পাঁচশো টাকা পাঁচশো টাকা গিফট কার্ড দিয়ে দিব। বিএমডাব্লিউ এর একটা হিজাব পাচ্ছি যেটা সম্পূর্ণ আপু জেট ব্ল্যাক লং ওয়েতে কাজ করেন, আপনাদেরকে আরো সুন্দর লাগবে। পিছন বডি মেক করা আছে ফর্টি সিক্স উপরের গাউন, আর লম্বা হচ্ছে ফিফটি ফোর। আপু আমাদের একটাই সাইজ। তবে লম্বা কাজ দেওয়াতে বেনিফিটটা দেখেন, কোচ দিয়েও এখানে পড়তে পারেন, সি বেরিয়ে যেতে পারবেন। আপনারা তো অনেক সুন্দর করে পরবেন। এটা কিন্তু সম্পূর্ণ আলাদা পার্ট, সামনের কাজ দেখেন, পিছনের কাজ দেখেন, এই দেখেন সুন্দর করে পরে ফেলেছি। এটা সামনে পিছনের কাজ, সব উপরের পার্টটা সম্পূর্ণ ফ্রি সাইজ, বাট লম্বা ফিফটি ফোর। দেখেন পুরো জিনিসের ব্যাক সাইডটা, হ্যাঁ ফ্রন্টে যেরকম কাজ দেওয়া আছে আশা করি আপনারা বুঝতে পারছেন, বের হবে এবং পুরো লং পর্যন্ত আবার কাজ গিয়েছে। ওকে, এখন আমরা চলে আসি প্রাইসে। যতগুলো এই বোরখা ওয়েবসাইটে অর্ডার করার মাথায় রাখবেন, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি পুরো বাংলাদেশে করি। আমার নামে প্রচুর ফ্রড ফেক প্রতারক পেজ আছে যারা আপনাকে নিচ থেকে নক দিবে, ভগি চগি বলে বলবে যে এবার টাকা বিকাশ করেন। বিকাশের কথা শুনলেই বুঝবেন তারা প্রতারক।